সৈকত ভাইয়ের সালাম দোকানদার ভাইদেরকে দিলাম। রাজপথের সৈকত ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আগামীতে যে নির্বাচন হবে, আপনারা জানেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে এবং বর্তমানে একটি নির্বাচন দরকার। এটা আমাদের জনগণ তথা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য একটি গণতান্ত্রিক সরকার দরকার এবং সেই অনুযায়ী বর্তমান সরকার কাজ করছে এবং জনগণের চাহিদা যে নির্বাচন, সে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আগামী নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক ভোটার তারা উপস্থিত থেকে তারা তাদের বিগত দিনে যে তারা ভোট দিতে পারে নাই, তার সেই ভোটের অধিকার তারা ওখানে প্রয়োগ করবে আগামী নির্বাচনে। আসলে ঝালকাঠি এক আসনে এই রাজাপুর কাঠালিয়ায় আমি দীর্ঘ সেই উনিশশো বিরানব্বই সাল থেকেই তো আমি আমার রাজনৈতিক পথচারণা এই এলাকায়, এবং আমি বিশেষ করে আমি ছাত্র রাজনীতি থেকে আমার রাজনীতি শুরু এবং আমি শুধু তরুণ নয়, নবীন প্রবীণদের সমন্বয়ে আগামী দিনে যে নির্বাচন হবে, আমি আশা করি দল আমাকে একজন ছাত্রনেতা হিসেবে, একজন ত্যাগী নির্যাতিত একজন কর্মী হিসেবে আমাকে মনোনয়ন দেবেন, সেটা আমার শতভাগ আশাবাদী আমি।
আসসালামু আলাইকুম। সৈকত ভাইয়ের সালাম রাজাপুরবাসীকে দিলাম। প্রিয় রাজাপুরবাসী, সৈকত ভাইয়ের সালাম দোকানদার ভাইদেরকে দিলাম। রাজপথের সৈকত ভাই, আমরা তোমায় ভুলি নাই। জিয়া তোমায় স্মরণে।